নেই 100 লোক, কাকে ভয় দেখান নাহিদ আর হাসনাত? এই অবস্থায় জনগণের শক্তি ছাড়া, জনগণের সাথে কোনো সংযোগ ছাড়া, কোনো ভালো কাজের উদাহরণ সৃষ্টি ছাড়া, শুধু গলার রগ কাঁপিয়ে ভয় দেখিয়ে বাংলার জনগণকে চুপ করিয়ে রাখা কঠিন। গোপালগঞ্জের পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির বীর জাতীয় নেতারা এবার প্রতিরোধের মুখে পড়েছেন কক্সবাজারে, এবং কক্সবাজারে জনগণের এবং বিএনপির নেতাকর্মীদের প্রতিরোধের মুখে প্রাণ নিয়ে শেষ পর্যন্ত সেই সেনা ক্যাম্পের সামনে গিয়ে আশ্রয় নিয়ে কিভাবে প্রাণ বাঁচিয়ে, ইজ্জত বাঁচিয়ে একটা নিরাপদ এলাকায় যাবেন তা ঠিক করতে হয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাদের। আপনি আমি সবাই জানি জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বিরাট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বহর নিয়ে জুলাই পদযাত্রার নামে বাংলাদেশে জেলা থেকে জেলায় বিভিন্ন জায়গায় গিয়ে জনসংযোগ সমাবেশ করছেন। কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতারা বরাবর এই বড় বহরে বড় বড় গাড়িতে চড়ে আর তাদের সরকার বসানোর পর থেকে সরকারের মুখে সারাক্ষণ তাদের প্রতি জিহুজুর জিহুজুর শুনতে শুনতে মাথাটা এমন নষ্ট করে ফেলেছেন নিজেদের যে আন্দাজই পান না কোথায় গিয়ে তাদের কি বলা উচিত। আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই বীর তরুণদের দেখলে এবং তাদের কাজকর্ম দেখলে বরাবরই নানা রকম প্রবাদ বাক্য মনে পড়ে যায়। এবার মনে পড়ছে, যত বড় মুখ নয় তত বড় কথা, আর পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, এই দুটো প্রবাদ। যত বড় মুখ নয় তত বড় কথা বলে গোপালগঞ্জে তারা যে ধরনের প্রতিরোধের মুখে পড়েছেন এবং তারপর বুধবার থেকে আজ পর্যন্ত যে লাগাতার অত্যাচার নির্যাতন তারা করিয়ে যাচ্ছেন তাদের সরকার এবং তাদের নির্দেশনায় প্রতিহিংসার বশবর্তী হয়ে গোপালগঞ্জের মানুষের প্রতি, এবার চকরিয়ায় কক্সবাজারের বিভিন্ন অঞ্চলে তাদের ওপর তাদের প্রতি যে প্রতিরোধ গড়ে তুলল সাধারণ মানুষ, বিএনপি নেতাকর্মী, এখন এনসিপির নেতৃবৃন্দ কি কক্সবাজার জুড়েও সেনাবাহিনীকে অভিযান চালাতে বাধ্য করবেন? মানে এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টি গিয়ে যেখানে সেখানে যত বড় মুখ নয় তত বড় কথা বলবেন, স্থানীয় জনগণকে খেপিয়ে তুলবেন, স্থানীয় নেতৃবৃন্দের প্রতি অপমানজনক মন্তব্য করবেন, আর তারপর সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এনসিপি এবং জাতীয় নাগরিক পার্টির হয়ে প্রতিশোধ নিতে। এটাই তাহলে বাংলাদেশে এবারের জুলাই পদযাত্রার নতুন রাজনীতির রাজনৈতিক বন্দোবস্তের সবচেয়ে বড় ফলাফল হতে যাচ্ছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা টের পান না যে তাদের পেছনে নাই 100 লোক, 1000 জনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বহর নিয়ে তাদের ঘুরতে হয়, পুলিশ, র্যাব, সেনাবাহিনীর গাড়ি থাকে তাদের চেয়ে, তাদের নেতাকর্মীর চেয়ে বেশি।
এই অবস্থায়ও তারা কোথাও গিয়ে শান্তিতে দুদণ্ড দাঁড়িয়ে একটা সমাবেশ শেষ করতে পারেন না, অথচ কক্সবাজারে গিয়ে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বক্তৃতা রেখেছেন কক্সবাজারে বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে। এবং এই পাকনা পোলাপাইন কি ধরনের অপমান করে বাংলাদেশের রাজনীতিবিদদেরকে, প্রবীণ রাজনীতিবিদদের সম্পর্কে কথা বলছেন, তার প্রমাণ হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি সেই এলাকায় সালাউদ্দিন আহমেদের শক্ত ঘাঁটি, যেখানে এই সালাউদ্দিন আহমেদ বিএনপি নেতা 91 সালে, 96 সালে, 2001 সালে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। 2001 সালে খালেদা জিয়ার সরকারে এই সালাউদ্দিন আহমেদ প্রথমবারের মতো কক্সবাজার থেকে কোনো সরকারে মন্ত্রী হয়েছেন, তিনি যোগাযোগ মন্ত্রী হয়েছিলেন 2001 সালে। 2008 সালে তিনি কারাবন্দী ছিলেন 1/11 সরকারের আমল থেকে, তার জায়গায় এই কক্সবাজার এক আসন থেকে তার স্ত্রী হাসিনা আক্তার নির্বাচিত হয়েছিলেন। তাহলে বুঝুন সালাউদ্দিন আহমেদের ভিত্তিটা কত মজবুত কক্সবাজারে। এই কক্সবাজারের পেকুয়া উপজেলাটা সালাউদ্দিন আহমেদের নিজ উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছিল। কক্সবাজারের মতো ঐতিহ্যগতভাবে অবহেলিত এই জনপদটিতে সালাউদ্দিন আহমেদ যখন যোগাযোগ মন্ত্রী ছিলেন এবং কক্সবাজারের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, তখন নানা রকম উন্নয়ন কাজ করেছেন এবং প্রশাসনিক ব্যবস্থায় নানা রকম পরিবর্তন এনেছেন। মানে মূল কথা, সালাউদ্দিন আহমেদের রাজনৈতিক ঘাঁটি যেমন কক্সবাজার, এই অঞ্চলের মানুষের জন্য মানুষ মনে করে তিনি নানা রকম অবদান রেখেছেন। আর এর পাশাপাশি কক্সবাজার থেকে মন্ত্রী হয়েছিলেন, এই গৌরব তো ওই এলাকার মানুষের আছেই। সেখানে গিয়ে এই তরুণ নেতা, কেউ চেনে না, এদের নাই 100 জন সমর্থক, এই নাসিরউদ্দিন পাটোয়ারি গিয়ে বলে এলেন শিলং থেকে এসে নাকি সালাউদ্দিন আহমেদ এখন কক্সবাজারে মাফিয়াগিরি করছেন, তিনি নাকি চাঁদা তুলছেন, চিংড়ির ঘের পরিচালনা করছেন, শুধু টাকা তুলছেন, আর কোনো দিকে তার মন নেই, আর নির্বাচন নির্বাচন করছেন। শিলং থেকে আসা নেতা কক্সবাজার দখল করেছেন, এই মন্তব্য শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছেন কক্সবাজারের সালাউদ্দিন সমর্থকেরা। তারা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি যদি ক্ষমা না চান তাহলে কক্সবাজারের মাটিতে তারা এনসিপিকে আর কোনো সমাবেশ করতে দেবে না। এবং সালাউদ্দিন আহমেদের জায়গা চকরিয়ায় এনসিপির ট্রাকে তৈরি মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। চকরিয়ার রাস্তায় বিএনপির নেতা কর্মী, স্থানীয় জনগণ জড়ো হয়ে হয়ে দাঁড়িয়ে থেকেছে ঘন্টার পর ঘন্টা। পুলিশ, র্যাব, সেনা অভিযানকে তুচ্ছ করে তারা বলেছে এনসিপির নেতৃবৃন্দ এই এলাকায় এলে তারা দাঁড়াতে দেবে না, কাজেই তারা রাজপথ ছাড়বে না, রাজপথ পাহারায় রাখবে যাতে এনসিপি এখানে এসে দাঁড়াতে না পারে।
এনসিপির নেতৃবৃন্দকে তখন প্রাণ বাঁচাতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে ফাঁসিয়াখালী নামের এক জায়গার সেনা ক্যাম্পে। এই খবরই অন্তত আমি পেয়েছি, কারণ বুঝতেই পারছেন গোপালগঞ্জে আওয়ামী লীগের কুচক্রীরা, মুজিববাদীরা, আওয়ামী লীগের ফ্যাসিবাদী দোসরেরা, মানে গোপালগঞ্জের মানুষ তো ধরুন এমন ভাবে বলা হচ্ছে তাদের সম্পর্কে, মনে হচ্ছে তারা বাংলাদেশের একটা শত্রু জাতি। তো সেই শত্রু জাতি বাংলাদেশের বীর সন্তান এনসিপির বীর নেতাদেরকে প্রতিহত করার দুঃসাহস দেখিয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবের মাজার না হয় তারা ভেঙেই দিতে চেয়েছিল, তারা না হয় মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগানই দিয়েছিল, তাদের হাসনাত আব্দুল্লাহ না হয় বলেছিলই মুজিববাদীর কবর রচনা না করে তারা গোপালগঞ্জে যাবে না। সেখানে সেনাবাহিনী, পুলিশ সবাইকে মিলে গুলি চালিয়ে খুন করে যথেচ্ছ গ্রেফতার করে তারপর সাজোয়া যানে ভরে এনসিপির নেতাদের উদ্ধার করে আনতে হয়েছে। সে খবর যদি বা প্রকাশ করা যায়, চকরিয়ায় বিএনপির নেতা কর্মীরা, স্থানীয় জনগণ তাদের নেতা সালাউদ্দিন আহমেদ সম্পর্কে এনসিপি নেতার কটূক্তির জবাবে যে শিক্ষা দিতে পথে নেমেছেন, সে কথা তো আর বাংলাদেশের সংবাদ মাধ্যম সহজে প্রকাশ করতে পারে না। সে কারণে অনেক খুঁজে পেতে তথ্য বের করতে হচ্ছে যে শেষ পর্যন্ত কি ধরনের প্রতিরোধের মুখে পড়েছেন এনসিপির নেতারা। তবে জেনে রাখুন, এনসিপি কক্সবাজার সদরে ওই সমাবেশের পর চকরিয়ায় আর সমাবেশ করতে পারেনি। পেকুয়াতেও মানুষ ক্ষেপে উঠেছেন, কারণ আমি বললামই পেকুয়া উপজেলাটি তৈরি হয়েছিল সালাউদ্দিন আহমেদের উদ্যোগে। দেখুন, সেই 17ই এপ্রিল আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছিলাম। এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির নববর্ষ উপলক্ষে সমাবেশের চেষ্টায় যখন দেখেছিলাম 100 লোকও নেই, অথচ 100 জন টিভি ক্যামেরা গিয়ে উপস্থিত হয়েছেন, তখন যে পিছনে নেই 100 লোক, কাকে ভয় দেখান নাহিদ আর হাসনাত, এই কথাটার এখন পর্যন্ত উপলব্ধি করতে পারেন নাই নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহরা। তাই সাজোয়া জানে করে মাথা লুকিয়ে কোনো মতে গুটিসুটি মেরে সেনাবাহিনীর সহায়তায় বেরিয়ে এসে আবার সেনা বহর নিয়ে জেলায় জেলায় গিয়ে জুলাই পদযাত্রা করে এখনো তারা গলার রক ফুলিয়ে ফুলিয়ে একে মুর্দাবাদ ওকে মুর্দাবাদ বলছেন, একে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না, ওকে বাংলার মাটিতে থাকতে দেওয়া হবে না বলছেন, ফ্যাসিবাদের দোসর বলে আওয়ামী লীগকে গুঁড়িয়ে দিতে হবে বলছেন, চাঁদাবাজ লুটেরা বলে বিএনপিকে শেষ করে দিতে হবে বলছেন। এসব বড় বড় কথা যে তারা বলে বেড়াচ্ছেন এবং বলছেন জনগণ নাকি সেই দলকে প্রতিহত করবে যেই দল শুধু নির্বাচন নির্বাচন করে, তার মানে জনগণকে তারা বিএনপিকে প্রতিহত করতে বলছেন। কক্সবাজারে গিয়ে তারা বলছেন জনগণ সেই নেতাকে প্রতিহত করবে যেই নেতা শিলং থেকে এসে এখন পিআর বোঝে না আর শুধু নির্বাচন নির্বাচন করে। তারা সালাউদ্দিন আহমেদের কথা বলছেন যে তিনি আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন পদ্ধতি বুঝছেন না, তিনি শুধু নির্বাচন নির্বাচন করছেন। এনসিপি ভুলে যাচ্ছে কোন জনগণ এদেরকে প্রতিহত করবে, কোন জনগণ বাংলাদেশ থেকে বাংলাদেশের জন্মের সাথী আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর বলে যে দলটিকে তারা অভিহিত করে, তাকে মুছে দেবে, চিরতরে শেষ করে দেবে। কোন সে জনগণ? কোন সে জনগণ যে জনগণ বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে কয়েকবার ক্ষমতায় বসানো বিএনপিকে নিঃশেষ করে দেবে? মানে এনসিপির সাথে জনগণটা কোথায়, এই আন্দাজটা কবে তৈরি হবে নাহিদ ইসলাম আর হাসনাত আব্দুল্লাহদের? আপনাদের মনে আছে যে হাসনাত আব্দুল্লাহকে তো বিভিন্ন সময় এই যে মানে মে মাসেও গাজীপুর থেকে ধাওয়া খেয়ে কোথায় তার গাড়ির মধ্যে হামলা হলো, তার কোনো ইয়ে দুটো কাচের টুকরো বিঁধে গেল, এসব ছবি দেখিয়ে টেখিয়ে মানে তার তো চারদিকে শত্রু। আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলেছি যে সেনাপ্রধানের উচিত হাসনাত আব্দুল্লাহকে আলাদা করে নিরাপত্তা দেওয়া। আপনাদের মনে আছে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এনসিপির আরেক বীর নেতা সার্জিস আলম, তিনি উত্তরাঞ্চলের প্রধান শহর বগুড়ায় গিয়েছিলেন এপ্রিল মাসের শেষে। সেই সমাবেশে তার দলের দুই পক্ষের মধ্যে সংঘাতেই তিনি 4 মিনিটও বক্তব্য রাখতে পারেন নাই। ভুয়া ভুয়া স্লোগানে তাকে কোনো মতে পালিয়ে বেঁচে আসতে হয়েছিল। এবং সে সময় আমি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছিলাম যে সার্জিসকে সেনাপ্রধানের নিরাপত্তা দেওয়া উচিত, সার্জিস না টিকলে সেনাপ্রধান টিকবেন কি করে। সম্ভবত সে কথাই মাথায় নিয়ে, সে কথা নিজেও উপলব্ধি করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন তার বাহিনীর মূল কাজ হিসেবে স্থির করেছেন এই সার্জিস, হাসনাত, নাহিদ ইসলাম বাহিনী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে রক্ষা করা, তাদের প্রতিরক্ষা দেওয়া, যাতে তারা নির্বিবাদে নির্ভেজাল ভাবে সারা বাংলাদেশ জুড়ে জুলাই পদযাত্রা করতে পারে এবং ভাবে বাংলাদেশটিকে তারা হাতের মুঠোয় নিয়ে এসেছে। আওয়ামী লীগ, বিএনপি সহ আর কোনো রাজনৈতিক দলের কোনো হদিশ থাকবে না যে বাংলাদেশে। তবে সম্ভবত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন বুঝতে শুরু করবেন, বাংলাদেশের সেনাবাহিনী ধীরে ধীরে বুঝতে শুরু করবে যে যেই বিপজ্জনক একটা শক্তিহীন বড় বড় কথা বলা রাজনৈতিক দলকে তারা নিরাপত্তা দিতে চাইছেন এবং নিরাপত্তা দিয়ে নিজেদের টিকে থাকা নিশ্চিত করতে চাইছেন, তাদের টিকে থাকারই আর বেশি দিন বাকি নেই। পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে। এই নেতারা বুঝতে পারছেন না যে যত বড় বড় কথা তারা বলছেন তাদের মুখটা এখনো তত বড় হয়ে ওঠেনি। তারা বুঝতে পারছেন না পিছনে নেই 100 লোক, কাকে ভয় দেখান নাহিদ আর হাসনাত। এই অবস্থায় জনগণের শক্তি ছাড়া, জনগণের সাথে কোনো সংযোগ ছাড়া, কোনো ভালো কাজের উদাহরণ সৃষ্টি ছাড়া, শুধু গলার রগ কাঁপিয়ে ভয় দেখিয়ে বাংলার জনগণকে চুপ করিয়ে রাখা কঠিন। গোপালগঞ্জে যে বীভৎস প্রতিহিংসার অভিযান চালাচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, এই নাহিদ, হাসনাত, সার্জিসদের নির্দেশনায়, তাদের ইউনূস সরকারের নির্দেশনায়, এর ফলও ভালো হবে না। এখন কি নাহিদ হাসনাত সার্জিসেরা প্রাণ নিয়ে কক্সবাজার থেকে পালিয়ে আসার পর কক্সবাজারেও অভিযান চালানোর ঘোষণা দেবেন। এখন আওয়ামী লীগ তারা শেষ করে ছাড়বেন গোপালগঞ্জে, কক্সবাজারে তাহলে সালাউদ্দিন সমর্থকদেরকে এবার শেষ করে ছাড়বেন তারা। দেখা যাক বিএনপি সেক্ষেত্রে কেমন প্রতিক্রিয়া দেখায়। কারণ মনে রাখতে হবে, বাংলাদেশের যেখানে যেখানে মব সৃষ্টি করে ভয়ের রাজত্ব কায়েম করেছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি, যেই ভয়ের রাজত্ব